প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গণিতের ইতিহাস সম্পর্কিত 20টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রথম প্রশ্ন, গণিত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ্রিক। গণিতের জনক কাকে বলা হয়? উত্তর আর্কিমিডিস। pithagoras কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর গ্রিস। euclid কোন শাস্ত্রের জন্য বিখ্যাত? উত্তর জ্যামিতি। এলিমেন্টস গ্রন্থটি রচয়িতা কে? উত্তর euclid. দশমিক সংখ্যা পদ্ধতির উদ্ভাবক কোন দেশ? উত্তর ভারত। শূন্য সংখ্যাটির উদ্ভাবক কে? উত্তর ব্রহ্মগুপ্ত। ক্যালকুলাস আবিষ্কার কার অবদান রয়েছে? উত্তর নিউটন ও লাইবনিজ। অ্যালগরিদম শব্দটি এসেছে গণিতের ব্যক্তিত্বের নাম থেকে, গাণিতিক ব্যক্তিত্বের নাম থেকে। উত্তর আল খোয়ারিজমি। আর্যভট্ট কোন দেশের গণিতবিদ ছিলেন? উত্তর ভারত। গণিতের সংখ্যাতত্ত্ব কে প্রবর্তন করেন? উত্তর euclid. বিশ্বের প্রথম গাণিতিক গ্রন্থ কোনটি? উত্তর এলিমেন্টস। সংখ্যাতত্ত্বের জনক বলা হয় কাকে? উত্তর pithagoras. গণিতে প্রথম লঘুগুণিতক ধারণাটি দেন কে? উত্তর ব্রহ্মগুপ্ত। গাণিতিক গড়ের ধারণা প্রথম আসে কোন দেশে? ভারত। বীজগণিতের জনক হিসেবে পরিচিত কে? উত্তর আল খোয়ারিজমি। গণিত শাস্ত্রের মৌলিক নীতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর euclid. renedekertise কোন গাণিতিক শাখার জনক? উত্তর স্থানাঙ্ক জ্যামিতি। গণিতের ফাংশন ধারণার প্রচলন করেন কে? উত্তর ইউলার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের গণিতের গুরুত্বপূর্ণ 10-20টি এমসিকিউ। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।